সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলোচনা করব কেন জাতীয় নির্বাচনের পূর্বেই স্থানীয় নির্বাচনগুলো হওয়া উচিত, এই বিষয়টা নিয়ে কথা বলবো। দেখেন, এই মুহূর্তে নির্বাচন খুব দ্রুত হওয়া দরকার, অর্থাৎ জাতীয় নির্বাচন খুব দ্রুত হওয়া দরকার, এমন একটা আলোচনা রাজনৈতিক দলগুলা থেকে আমরা পাচ্ছি। বিশেষ করে বড় দল, রাজনৈতিক দল বিএনপির কাছ থেকে আমরা বিএনপির নেতারা বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বলার চেষ্টা করতেছে যে যত দ্রুত নির্বাচন দিয়ে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা দেওয়া যায়, নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা দেওয়া যায়, তত দ্রুতই উত্তম, ততই ভালো। এই ক্ষেত্রে প্রশ্ন আসছে যে আসলে সেই ক্ষেত্রে এই ফ্যাসিবাদ পতনের পরে এখন পর্যন্ত দেশের স্থানীয় সরকারটা সঠিকভাবে রান করে নাই, তৃণমূলের মানুষ সঠিকভাবে সেবা পাচ্ছে না। বেশিরভাগ চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, কমিশনার বেশিরভাগই পালিয়ে গেছে। সেই প্রেক্ষিতে এই কাজগুলা প্রশাসন দিয়ে চালানো হচ্ছে, সচিব পর্যায়ে বা টিওনো অ্যাসিলেন্ট দিয়ে এগুলো চালানো হচ্ছে। এখন দেখেন, প্রথম কথা হলো যে যারা এই থানা কর্মকর্তা, টিওনো, অ্যাসিলেন্ট, জেলা প্রশাসক, এদের তো রুটিন মাফিক কাজ আছে, তাই না? এরা তো আর এমনি এমনি চাকরি পায় নাই, এদের তো রুটিন মাফিক কাজ আছে। সেই ক্ষেত্রে জনপ্রতিনিধিদের একটা ভেজাল্লা কাজ, এটা খুবই ভেজাল্লা কাজ, এটা পাবলিক ফাংশন। তো এই ফাংশনটাকে একদম রুট লেভেলের পাবলিক ফাংশন, এই রুট লেভেলের ফাংশনটা যখন এই পর্যায়ে অফিসারদের, প্রশাসনিক অফিসারদের উপরে চাপাই দেওয়া হয়, তখন কিন্তু না উনি ভালো কাজ করতে পারেন, না ওই মানুষগুলো সঠিকভাবে সেবা পায়। তো সেই ক্ষেত্রে এটা কতদিন এভাবে চলবে? নির্বাচন, জাতীয় নির্বাচন হওয়ার আগ পর্যন্ত এত লম্বা চড়া সময় কি এইভাবে এটা লোকাল একদম তৃণমূলের কর্মকাণ্ড এইভাবে চলা সম্ভব? এটা কিন্তু সম্ভব না। এতে করে মানুষের কার্যক্রমের ক্ষতিগ্রস্ত হয়, মানুষ তার মানে দৈনন্দিনের সাপোর্টটা সে পায় না। সেই ক্ষেত্রে আপনি প্রশাসন দিয়ে তো দীর্ঘ সময় চালাইতে পারেন না, আর দীর্ঘ সময় যেহেতু প্রশাসন দিয়ে চালাইতে পারেন না, তাহলে কি করা দরকার? আপনার স্থানীয় নির্বাচনগুলো করা দরকার। আর আপনি বলতেছেন যে রাজনৈতিক দলগুলো এমনটাই বলতেছে যে জাতীয় নির্বাচন হওয়ার পরে জাতীয় প্রতিনিধিরাই এই স্থানীয় নির্বাচন দিবেন।
এই জায়গাটা খুব শুভঙ্করের ফাঁকি, কিন্তু খুবই খেয়াল করবেন। কারণ হলো আমরা যারা আম জনতা, আমরা যারা কোনো রাজনীতির সাথে যুক্ত না, আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা সঠিক সেবাটা পেতে চাই এবং সঠিক সেবাটা যেন সঠিক মানুষ পায় সেই কথাটা বলতে চাই, তাদের চিন্তাধারাটা হলো এইরকম যে যদি আপনি এখন নির্বাচন করেন, অর্থাৎ এই সরকারের আন্ডারে নির্বাচন করেন, সেই ক্ষেত্রে এই সরকার তো কোনো বিশেষ দলের এই মানে পারপাস সার্ভ করবে না। সেই ক্ষেত্রে এই সরকার অবশ্যই অপেক্ষাকৃত সুস্থ ফেয়ার নির্বাচন দিবে, বিশেষ করে স্থানীয় নির্বাচন। আর এই নির্বাচনটা আবার যখন দলীয় সরকার আসার পরে, দলীয় সরকার যেই আসুক সেটা আমার কোনো আপত্তি নেই, দলীয় সরকার আসার পরে যখন নির্বাচন দিবে তখন কিন্তু দলীয় সরকারগুলো তাদের আধিপত্য, তাদের এই মানে মোজ মাস্তি, তাদের পেশি শক্তি, তাদের কালো টাকা, এইগুলার প্রভাব রেখে নির্বাচনটাকে প্রভাবিত করার চেষ্টা করবে। তাহলে আমি কেন সেই রিস্কে যাব? আমার তো সেই রিস্কে যাওয়ার দরকার নাই। আর দ্বিতীয় কথা, মোটামুটি কিছু সংস্কার করে জাতীয় নির্বাচন দিকে হাঁটতে প্রধান উপদেষ্টা যে সময় বেঁধে দিয়েছেন তাতে এখনো 1.5 বছর। আমরা এই সময়টা অপেক্ষা করতে চাই, তবে পাশাপাশি অন্যান্য কর্মকাণ্ডগুলো এগিয়ে নিতে চাই, যেমন স্থানীয় নির্বাচন থেকে শুরু করে এই সকল ছাত্র সংসদ নির্বাচনগুলা, এই স্থানীয় নির্বাচন, সকল ছাত্র মানে একদম জাতীয় নির্বাচনের বাইরে যত নির্বাচন আছে কোনো নির্বাচন আটকে রাখার দরকার নেই, সকল নির্বাচন এই সরকার করে ফেলবে। এতে করে কি হবে দেখেন, গত সরকার পতনের পরে এখন যে নির্বাচন কমিশন তৈরি হয়েছে, এরা কিন্তু এখনো কোনো নির্বাচন করায় নাই, এদের কোনো অভিজ্ঞতা নাই, এরা একদম নতুন মানুষ। এই যে নির্বাচনগুলো আছে, স্থানীয় নির্বাচনের চেয়ারম্যান মেম্বার নির্বাচন, উপজেলা নির্বাচন, এই ছাত্র সংসদ নির্বাচন, এইগুলা করার ফলে এদের ম্যাচিউরিটি আসবে। পাশাপাশি নির্বাচনী সরঞ্জামগুলা মানে প্রস্তুত করা হবে। তৃতীয় আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো যে এই কি বলে ভোটার লিস্ট সংস্কার। ভোটার লিস্টে কিন্তু এর আগ পর্যন্ত যত সরকার করছে তখন তারা তাদের মতো করে করছে, ভোটার লিস্টে নানান হেরফের আছে। অতএব এই ভোটার লিস্টটাকে কারেকশন করে সঠিক নতুন ভোটারদেরকে যুক্ত করে সঠিক একটা নির্ভুল ভোটার লিস্ট তৈরি করার জন্য একটা সময় দরকার। অতএব আপনাকে আগামী জাতীয় নির্বাচনে যেতে যেতে 1-1.5 বছর সময় লেগে যাবে, দিতে হবে, কোনো সন্দেহ নাই। But we are ready to give this time.
আমরা এই সময়টা দিতে প্রস্তুত আছি। এখন কোনো রাজনৈতিক দল প্রস্তুত থাকবে না সেটা তার ব্যাপার, সে প্রস্তুত থাকবে না কেন? আমি তো কোনো সমস্যা দেখছি না। আর যে সমস্যাগুলো রাজনৈতিক দলগুলো দেখায় এগুলো তাদেরই তৈরি করা, আর তা না হলে এরকম কিছু সমস্যা সবসময় থাকবে, আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। অতএব এটা সরকার সংকট না। আচ্ছা, সেই ক্ষেত্রে স্থানীয় নির্বাচনগুলো অবশ্যই এই নির্বাচন এই সরকারের আন্ডারে হইলে অপেক্ষাকৃত বেশি ফেয়ার হবে, অপেক্ষাকৃত জনবান্ধব, সৎ, দুর্নীতিমুক্ত লোক এই নির্বাচন মাধ্যমে উঠে আসবে। আর সেটাই যদি আপনি কয়েকদিন পরে, 2 বছর পরে দলীয় সরকারের আন্ডারে দেন, অপেক্ষাকৃত পেশি শক্তি যুক্ত, কালো টাকা যুক্ত, প্রভাবশালী যুক্ত, দলীয় ক্ষমতা দেখানো এরকম লোকজন উঠে আসবে। এটা স্বভাবত, এটা যে কেউ ক্ষমতা, জামাত ইসলাম ক্ষমতা আসলে তাই হবে। অতএব আমরা সাধারণ মানুষ, আমরা মনে করি যে এই সরকারের নির্বাচন প্রক্রিয়াগুলো বন্ধ করে রাখার দরকার নেই। জাতীয় নির্বাচন সময় মতো হবে, পাশাপাশি অন্য স্থানীয় সকল নির্বাচনগুলা এই সরকার ধারাবাহিকভাবে দিতে থাকুক। আচ্ছা, আর এই সরকারের সকল উদ্যোগগুলা আমরা দেখছি যে তীরে যায় তরি ডুবাই ফেলে, মানে একটা পর্যায়ে আর মানে সঠিক জায়গায় পৌঁছায় না। তার কারণ হলো আমরা যেটা লক্ষ্য করি এবং এটা বাস্তবতাও বটে, যখন মনে করেন বাংলাদেশের যেই রাজনৈতিক দলগুলো আছে, যে স্টক হোল্ডারগুলো আছে, তাদের মধ্যে বিএনপি হলো একটা বড় দল। মনে করেন 10টা ভোটের মাধ্যমে শুধু 3টা ভোটও যদি বিএনপির একা থাকে আর বাকি সবগুলো দলের যদি 7টা ভোট থাকে, সেই ক্ষেত্রে যদি বিএনপি তার 3টা মতামত প্রত্যাহার করে নেয়, তাহলে তো বাকি সবাই 7টা মত দিলেও হয় না, বাকি মতগুলো তো সিঙ্গেল সিঙ্গেল মতামত মত, আর বিএনপিতে একা 3টা মত। এই জন্য বিএনপির একদম শুরু থেকে এই রাষ্ট্রপতিকে সরানো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, সংবিধান এই পরিবর্তন করা, তারপরে ছাত্রলীগ নিষিদ্ধ করা, তারপরে এই নানান ইস্যুতে বিএনপির ভেটুর কারণে সরকার কিন্তু এই কার্যক্রমগুলো থেকে দিন শেষে পিছপা হয়েছে। কিন্তু এই সরকার তো কোনো দলের কোনো বিশেষ এই রক্তচক্ষু দেখে পিছপা হওয়ার কথা না। তাহলে আমরা কিসের একটা এই গণ অভ্যর্থন পরবর্তীতে কি শক্তিশালী সরকার পেলাম? আপনি তো এই বোঝাপড়াটা আপনার থাকতে হবে যে আপনি যদি যেটা করতে চান সেটা যদি জনগণের জন্য করেন, সেটা যদি আম মানুষের জন্য করেন, বাংলাদেশের জন্য ভালোটা করেন, তাহলে রাজনৈতিক দল তো রাজনৈতিক দলের চশমা দিয়েই মানে সমাজটাকে দেখবে, রাষ্ট্রটাকে দেখবে, কোনো পদক্ষেপকে দেখবে। অতএব আপনি রাজনৈতিক দলের সকল বিবেচনা তো আমলে নিতে পারবেন না। রাজনৈতিক দল তার সুবিধার জায়গা থেকে কথা বলবে। অতএব আপনারা যারা সরকারে আছেন, আপনারা এইভাবে ওই যে কারো রক্তচক্ষুকে ভয় পেলে বাকি কেউ কোনো বিষয়ে একমত না হইলেই যে আপনারা না করবেন, তা তো করা যাবে না। বেশিরভাগ মানুষ যেটা মনে করে, বেশিরভাগ দল ঐক্যমত যেখানে হয় সেখানে আপনারা মতামত দিতে পারেন। আরেকটা কথা বলি, আপনারা এই স্থানীয় নির্বাচন দেওয়ার ক্ষেত্রে কোনো বেশ কিছু এই সংগঠনকে দিয়ে, প্রতিষ্ঠানকে দিয়ে এই মানে ই করতে পারেন, কি বলেন এটাকে, আপনারা পরিসংখ্যান করতে পারেন, আপনারা বিভিন্ন পুল ছাড়তে পারেন। আপনারা কমপক্ষে 10টা প্রতিষ্ঠান দিয়ে, 10টা সংগঠন দিয়ে, 10টা এই দায়িত্বশীল সংগঠনকে দিয়ে এরকম জরিপ চালাইতে পারেন। সেই জরিপের ভোট যদি 10টা ভিতরে 7টা 8টা 5টা 7টা ভোটই যদি স্থানীয় নির্বাচন আপনাদের আন্ডারে করতে চায় জনগণ, সেই মতামত আপনারা পান, তাহলে আপনারা করবেন। কিন্তু আপনারা কোনো একটা বিশেষ দল, বিশেষ গোষ্ঠী, তাদের চক্ষু রাঙানোকে ভয় পাবেন, তারা যেটা বলবে সেটা শুনবেন, তাদের আধিপত্যকে, পেশিশক্তিকে ভয় পাবেন, এটা কিন্তু হইতে পারে না। অতএব আমি যে কথাটা বুঝাইতে চাইলাম যে অবশ্যই স্থানীয় সরকার নির্বাচন থেকে শুরু করে যত শিক্ষা প্রতিষ্ঠানের এই ছাত্র সংসদ নির্বাচন আছে, সকল নির্বাচনগুলো এই সরকারের আন্ডারে হওয়া উচিত, বিশেষভাবেই হওয়া উচিত। কারণ হলো যে এই সরকারের আন্ডারে হইলে অবশ্যই অপেক্ষাকৃত দলমত নির্বিশেষে ভালো মানুষ, সৎ মানুষ, মানে ওই অপেক্ষাকৃত অর্থবিত্তহীন মানুষ, বাকি পেশি শক্তিহীন মানুষ, এই মানুষগুলো স্থানীয় নেতৃত্বে উঠে আসবে। আরেকটা কথা আপনারা বলি যে স্থানীয় নেতৃবৃন্দুর দায়িত্ব মূলত এই স্থানীয় মানুষদেরকে, রুট লেভেলের মানুষদেরকে, যারা এই আন্দোলনে নিঃস্বার্থভাবে নেমে আসছিল, এদেরকে সেবা দেওয়া। অতএব এই মানুষগুলোকে খুব বেশি দলীয়করণ করা ও দলীয় চিন্তাধারা থেকে হওয়া জরুরি না। প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু প্রথম এই স্থানীয় সরকারগুলোকে এই জাতীয় সরকার থেকে আলাদা করছে। জাতীয় সরকার নেতৃবৃন্দর ছবি, প্রতীক ব্যবহার করা থেকে আলাদা করছে। কি কি কারণে করছে? এই চিন্তাধারা থেকে যে জাতীয় সরকারকে স্থানীয় লোকজন ধারণ করা, স্থানীয় প্রতিনিধিরা ধারণ করা জরুরি না। কারণ একটা লোক স্থানীয়ভাবে সৎ, নির্ভীক হইতে পারে, প্রভাবশালী হইতে পারে, অতএব সে তার মূল দলের প্রভাব নিয়ে ওখানে যায় ভোট চাওয়া, ক্ষমতা দেখানো দরকার নাই। তার ইমেজ দিয়ে সে সেখানে তার ক্ষমতা প্রতিষ্ঠা করুক। এই জন্য জিয়াউর রহমান তাই করছিল। কিন্তু বিএনপি দিন শেষে অনেক ক্ষেত্রেই, অনেক মৌলিক ক্ষেত্রেই জিয়াউর রহমানের দর্শনের উল্টা দিকে হাঁটছে। এটা আপনাদেরকে খেয়াল করতে হবে। অতএব আমি খুবই সুবিবেচনা প্রসূত এই বিষয়টা বলতে চাই যে কোনোভাবেই যেন এই স্থানীয় নির্বাচন, ছাত্র সংসদগুলা নির্বাচনগুলা লেন্দি না করা হয়। এইগুলা বাংলার মানুষের এই সরকারের থাকা অবস্থায় করে দেওয়া প্রাণের দাবি। এর বাইরে কোনো কথা চলবে না, কোনো কনসিডার চলবে না। যদি এই বিষয়টা না হয়, আমরা এই বিষয়ে আরও আলোচনা করব, জনমত তৈরি করব। এই বিষয়কে সরকারকেও আমরা এই স্থানীয় নির্বাচন এই সরকারকে করে যেতে বাধ্য করব। ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।